ভাই, তুমি তো কিছুক্ষণ আগে কবরের মানুষের ভাষায় কথা বলছিলা, এখন দুনিয়ার মানুষের হালতে এসেছো, আসলে তোমার মধ্যে কি ঘটেছিল? হুজুর, আমি যখন দুনিয়ায় ছিলাম, আমি তো এখনো দুনিয়ায়, কিন্তু হুজুর আমি এমন একজন মানুষের সাথে বন্ধুত্ব করেছিলাম, এমন একজন মানুষের সাথে আমার ভালোবাসা বিলিয়ে দিয়েছিলাম, যে মানুষটা বড় আবেদ মানুষ, ফরজগার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, তাহাজ্জুদ নামাজি মানুষ। আমি ওনার সাথে বন্ধুত্ব করেছিলাম, কিন্তু আমার মনে ভয় ছিল আমি তো জাহান্নামী, আমি তো গুনাহগার, যদি আমার সাথে ওই মানুষের বন্ধুত্ব হয় হয়তো ওই মানুষের উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন, গুনাহগার হলেও অন্তরের মধ্যে ডর আছে, এজন্য বন্ধুত্ব করেছেন একজন ভালো মানুষের সাথে। এজন্য বিজ্ঞানীরা যারা জ্ঞানী তারা বলে, আপনি যদি 11 জন মানুষ, 11 জন ব্যবসায়ীর সাথে বন্ধুত্ব করেন, 12তমর মধ্যে আপনি ব্যবসায়ী হিসেবে নাম লিস্টিভুক্ত হবেন। আর যদি 10 জন চোরের সাথে যদি আপনি চলাফেরা করেন, ধরে রাখেন 11তম চোরটা আপনি হবেন। ঠিক কিনা বলেন না? এজন্য সঙ্গ যদি ভালো হয়, দেখবেন আপনার চরিত্র ভালো হয়ে যাবে, আপনার উঠো বসাও ভালো হয়ে যাবে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, হুজুর, আমার সাথে একজনের বন্ধুত্ব হয়েছিল, আমি একজনকে ভালোবাসতাম, বন্ধুত্ব করেছিলাম, সেই ছিল বড় আবেদ মানুষ, আর আমি হলাম স্বর্ণের ব্যবসায়ী মানুষ, আমি ব্যবসায়ী মানুষ। হুজুর, আমার তেমন সুযোগ হতো না, কিন্তু আমার বন্ধুর সাথে আমার ওয়াদা হয়েছেন, বন্ধু আমি যদি তোমার আগে মারা যাই তুমি আমার কাফন দাফনের ব্যবস্থা করবা, আর তুমি বন্ধু যদি আমার আগে মারা যাও আমি তোমার কাফন দাফনের ব্যবস্থা করবো। সুবহানাল্লাহ। দেখেন বন্ধু কেমন, বন্ধুর সাথে কি ওয়াদা হচ্ছেন, বন্ধু তুমি যদি মারা যাও তোমার কাফন দাফন আমি করব, যাবতীয় খরচ আমি করব, আর আমার আগে যদি তুমি মারা যাও তোমারগুলো আমি করব, আমি মারা গেলে তুমি করবে। সুবহানাল্লাহ। এইভাবে বন্ধুত্বের একটা কন্ডিশন হয়েছেন, চুক্তিবদ্ধ হয়েছেন। দেখা যাচ্ছে একদিন আবেদ মানুষটা রবের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মৃত্যু নিশ্চিত, আপনার মৃত্যু যেখানে হবে ওখানে আপনার মৃত্যু হবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। আপনার মৃত্যু যদি হয় পাকিস্তানে, আপনি বাংলাদেশের মানুষ, দেখবেন মৃত্যুর আগে আগে যেই কোনোভাবে হোক না কেন আপনি পাকিস্তানে চলে যাবেন। ঠিক কিনা বলেন না? সুলাইমান আলাইহিস সালামের দরবারের মধ্যে ওনার একজন ভক্ত বসে আছেন। মালাকুল মউত সুলাইমান আলাইহিস সালামের দরবারের মধ্যে বারংবার উকি মারে, বারংবার দরজার মধ্যে যাচ্ছেন, আর যে মানুষের মৃত্যু হওয়ার কথা ওই মানুষের দিকে বড় বড় চোখে দেখতেছে যে তোমার মৃত্যু তো এখানে না, তোমার মৃত্যু তো সেই হিন্দুস্তানের মধ্যে, তুমি এখানে কেন? এক সেকেন্ড, 10 মিনিট পর তোমার মৃত্যু হবে, তুমি 10 মিনিটের ভিতর হিন্দুস্তান কিভাবে যাবে? কারণ রব্বুল আলামিন তো আমাকে জানিয়ে দিয়েছেন এই মানুষের মৃত্যু, এই মানুষের জান কবজ করবে হিন্দুস্তান থেকে, তুমি এখানে কেন? এই জন্য মালাকুল মউত বারংবার বড় বড় চোখে দেখতে লাগলেন, বড় বড় চোখে তাকিয়ে আছেন। সুলাইমান ইসলাম জিজ্ঞেস করলেন, যখন মালাকুল মউত চলে গিয়েছেন, ওই মানুষকে বললেন, ওই মানুষ বললেন, হুজুর এখন এই যে মানুষটা আমার দিকে বড় বড় চোখে তাকিয়েছেন উনি কে? সুলাইমান আলাইহিস সালাম বললেন, ওই মানুষটা হলো মালাকুল মউত, জান কবজ করার জন্য এসেছেন। হুজুর মনে হয় আমার জান কবজ করার জন্য এসেছেন, এই জন্য আমার দিকে বড় বড় চোখে তাকিয়েছেন, আমার বেশি ভয় হয়েছেন। হুজুর আমাকে আপনি এমন একটা দেশের মধ্যে পাঠাই দেন, বাতাসকে নির্দেশ দেন, কারণ হুজুর আপনার কথা তো বাতাসে শুনে, আপনার কথা তো জিন জাতিরা শুনে, পশু পাখিরা শুনে, আপনার কথা তো সবাই মানে। হুজুর আমাকে একটু এমন একটা দেশে পাঠাই দেন, এমন একটা দূরত্বে পাঠাই দেন যাতে মালাকুল মউত আমার জানটা কবজা করতে না পারে। কারণ আমি শুনেছি যেখানে তার মৃত্যু নিশ্চিত ওখানে মালাকুল মউত হাজির হবে। মনে হয় আমার মৃত্যুটা এখানে নিশ্চিত, সেজন্য মালাকুল মউত চলে এসেছেন। হুজুর আমাকে এমন একটা দেশের মধ্যে বাতাসকে নির্দেশ দেন দিয়ে আসার জন্য যাতে আমার মৃত্যুটা না হয়। তখন বাতাসকে নির্দেশ দিলেন, ওনাকে উড়িয়ে নিয়ে যাও। উড়িয়ে নিয়ে ওই হিন্দুস্তানের মধ্যে ফেলেছেন। হিন্দুস্তানের মধ্যে ওই মালাকুল মউত বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে জানিয়ে দিয়েছেন যেখানে তার মৃত্যু, এই যে 10 মিনিট আগে দেখলাম সুলাইমান ইসলামের দরবারের মধ্যে, এখন 10 মিনিট লাগে না, এখন সেই ব্যক্তি হিন্দুস্তানের মধ্যে চলে এসেছেন। তখন ওখানে গিয়ে জান কবজা করে ফেললেন। সুলাইমান ইসলামের দরবারের মধ্যে আসলেন, হুজুর এই মানুষের জান তো ওখানে হওয়ার জন্য হয়তো আমি তো জানি না, এই মানুষ আমার কাছে ফরিয়াদ করেছেন যাতে আপনার থেকে বাঁচার জন্য এমন একটা জায়গার মধ্যে তাকে নিয়ে যাওয়ার জন্য আমি এই জায়গায় পৌঁছে দিয়েছি। আল্লাহ যে এই জায়গায় তার মৃত্যু নিশ্চিত করেছেন এটা কে জানে? এই জন্য অবশ্যই যেই জায়গায় থাকেন না কেন অবশ্যই মৃত্যু হবে। ওই মানুষ বললেন, হুজুর আমার বন্ধু মারা গিয়েছেন, আমি আমার বন্ধুর মৃত্যুর সংবাদ শুনে, আমার প্রাণের বন্ধু, আমি তার সাথে অধিকাংশ সময় কাটাতাম, আমার ওনার মৃত্যু শুনে আমি দ্রুত দোকান বন্ধ করে তার লাশের কাছে চলে গেলাম, নিজেই আমার বন্ধুকে গোসল করালাম। এজন্য কিছু মানুষ ফ্যামিলির মধ্যে কিছু মানুষকে রাখবেন যাতে আপনার মরে যাওয়ার পর বাহির থেকে যাতে কবর খোঁড়ার জন্য মানুষ টাকা দিয়ে আনতে না হয়, বাহির থেকে যাতে কাফন পরার জন্য মানুষ আনতে না হয়, বাহির থেকে যাতে ভাড়া করে মানুষ এনে আপনার কবরের মধ্যে নামাতে না হয়, এরকম কিছু আসল বন্ধু করে যাবেন। আসল বন্ধু এটা হলো প্রকৃত বন্ধু, বাহির থেকে ভাড়া করে কবর করতে যাতে না হয়, এরকম কিছু বন্ধু আপনার জীবনে, প্রত্যেকের জীবনে, আমার জীবনে, আপনার জীবনে এরকম কিছু বন্ধু প্রয়োজন, যেগুলো আসল বন্ধু। উনি বললেন, আমার বন্ধুকে আমি নিজেই গোসল দিতে লাগলাম, আমার প্রাণের বন্ধু যার সময় অধিকাংশ সময় খাটিয়েছিলাম, আমার বন্ধু চলে যাচ্ছেন, আমি গোসল দিলাম, আমি নিজের হাতে আমার বন্ধুর জন্য কাফন কিনে আনলাম, আমার বন্ধুর কাফনটা আমি নিজের হাতে পড়ালাম, আমার বন্ধুকে নিজের হাতে খাটিয়ার মধ্যে তুললাম, নিজেই সামনে ছিলাম। আমার বন্ধুকে কদম বাই কদম কবরের দিকে নিয়ে যাচ্ছিলাম। চার তাকবীরের মাধ্যমে আমার বন্ধুর জানাজা হলো। আমার বন্ধুর জানাজার মাধ্যমে সবাইকে জানিয়ে দিল, তোমাদের সাথে এই শেষ দেখা, তোমাদের সাথে আমাদের আর কোনো সম্পর্ক নাই। কবরের মধ্যে নামাই দেওয়া হচ্ছে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে তোমাকে রাখা হচ্ছে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেদিন ইসরাফিল আলাইহিস সালাম ভয়ঙ্কর ফুৎকার দিবেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, ভয়ঙ্কর ফুৎকার হুইসেল যখন দিবেন, আবার এই মাটিগুলা থেকে সমুদ্রের মধ্যে যারা নিক্ষিপ্ত হয়েছেন, সমুদ্রের তিমি মাছ যাদেরকে খেয়ে ফেলেছেন, আগুনে পুড়ে যারা মারা গিয়েছেন, যাদেরকে আপনি মেরে টুকরা টুকরা করে ফেলেছেন, গোস্তের টুকরার মতো করে ফেলেছেন, চিনার কোনো উপায় নাই, চেহারা চিনা যাচ্ছে না, আপনি মেরে মেরে মাছকে আদার হিসেবে খাওয়াই ফেলেছেন, মানুষকে এত জুলুম করেছেন, আগুনে পুড়িয়ে মেরেছে। ইসরাফিল আলাইহিস সালামকে যখন রব্বুল আলামিন আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, এই ফুৎকার দেওয়ার জন্য যখন বলবেন, ওই যে তিমি মাছের পেট থেকে, আগুন থেকে, পাহাড় থেকে, জমিন থেকে, কবর থেকে মানুষগুলাকে যিনি তুলবেন, বলেন তিনি কে? সব জায়গা থেকে মানুষ উঠবে, সব জায়গা থেকে মানুষগুলো তোলা হবে। নামাই দিলেন, মিনহা খলাকনাকুম, নামাই দেওয়া হচ্ছে, বন্ধুকে নামাই দিচ্ছেন, কোনো হুঁশ নাই। কবর কমপ্লিট করে দেওয়া হলো, কবর একেবারে কমপ্লিট। আস্তে আস্তে সবাই চলে আসতেছেন। কবরের পাড়ের মধ্যে বন্ধু দাঁড়িয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, মালিক আমি তো সবচেয়ে বড় গুনাহগার, আমার বন্ধু আজকে আমার থেকে বিদায় নিয়েছেন, সবাই চলে যেতে পারে, কিন্তু আমার বন্ধুকে ছেড়ে আমার যেতে মন চায় না। কিন্তু এটা এমন জায়গা, মন না চাইলেও কিছুক্ষণ পরে দেখবেন সবাই চলে এসেছেন, ঠিক কিনা বলেন? এটাই বাস্তব। যত মহব্বতের হোক না কেন, আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, আপনার জন্য কিডনি দিয়ে ফেলতেছে, অসংখ্য প্রমাণ আছে, ছেলের জন্য মা কিডনি দিয়ে ফেলেছেন, মায়ের জন্য ছেলে কিডনি দিয়ে ফেলেছে, সব দিতে প্রস্তুত। এরকম মানুষগুলো ওই অন্তরকে একটা সান্ত্বনা দিয়ে সবাই চলে আসে, উনিও চলে এসেছেন। কিন্তু ঘরের মধ্যে যখন সব স্বাভাবিক হয়ে গিয়েছেন, কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখলেন পকেটের মধ্যে যে একটা স্বর্ণ ছিল, ওই স্বর্ণ তার পকেটের মধ্যে নাই। এটা কোথায় গেল? বউকে বলতে লাগলেন, ও আমার স্ত্রী, আমি যখন দোকান বন্ধ করেছিলাম আমার পকেটে একটা স্বর্ণ ছিল, বড় একটা স্বর্ণ, আমি যখন আমার বন্ধুকে কবরে নামাই দিলাম, ওই সময় ছিল, কিন্তু কবর থেকে উঠার সাথে সাথে স্বর্ণটা নাই, মনে হয় কবরে পড়ে গিয়েছেন। স্ত্রী বলতেছেন, এত বড় স্বর্ণ আপনি কবরে রেখে আসবেন? আপনি কবরে রেখে আসতে পারবেন না, কবর করে নিয়ে আসতে হবে। তো বন্ধু বললেন, না, আমি এত বড় বেয়াফা নই, আমার বন্ধুর জন্য হয়তো নাহলে একটা স্বর্ণ গেছে আর কি, আমি স্বর্ণ নিতে পারবো না। বউ বলতে লাগলেন, যদি স্বর্ণ না আনেন ঘরের মধ্যে ঢুকতে দেওয়া হবে না। এটা কে লিখতেছেন? আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আমাদের মতো ফাড়া ছাড়া মানুষে লিখে নাই। তিনি জগৎ বিখ্যাত, এশিয়া মহাদেশের মধ্যে তার মতো বড় বিখ্যাত মুহাদ্দিস আর দ্বিতীয় হবে না। উনি লিখতে লাগলেন। বউকে যখন বললেন, না, এটা ছাড়া আপনি ঘরে ঢুকতে পারবেন না, এখন কি করবেন? দিনের বেলায় যদি যায় তাহলে মানুষ বলবে, তোর মতো বেয়াফা, তোর মতো নিমক হারাম, তুই বন্ধুর কবর করতে লাগলে একটা স্বর্ণের জন্য, মানুষ তো তাকে খারাপ বলবে, সেজন্য দিনের বেলায় যায় নাই। রাতের বেলায় গভীর রাত যখন হয়েছে, আস্তে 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 হেঁটে হেঁটে বন্ধুর কবরের মধ্যে গেলেন। বন্ধুর কবর করতে লাগলেন স্বর্ণটা নেওয়ার জন্য। করতে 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 যখন সামান্যতম ছিদ্র হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছে বন্ধুর কবর থেকে নূর বের হচ্ছে। সুবহানাল্লাহ, নূর বের হচ্ছে বন্ধুর কবর থেকে। ওই যে স্বর্ণটা নেওয়া যাচ্ছে না, আর একটু করলেন, স্বর্ণ ঝিকমিক ঝিকমিক করতেছে। আর একটু করলেন, যখন আর একটু করলেন, আল্লাহর কুদরতি ভাবে সেই কবরের মধ্যে পড়ে গিয়েছেন। সুবহানাল্লাহ, কবরে পড়ে গিয়েছেন। জীবিত পড়েছেন না মৃত পড়েছেন? অন্য আর বড় করে বলুন, জীবিত পড়ে গিয়েছেন কবরে। কিন্তু লক্ষ্য করে দেখলেন বন্ধু তো কবরের মধ্যে নাই। যে বন্ধুকে দুপুরবেলায় আমি নিজেই কবর দিলাম, যাকে কবরের মধ্যে আমি নিজেই রাখলাম, ওই বন্ধু তো কবরের মধ্যে নাই। স্বর্ণটা আগে পকেটে নিলেন, নাহলে তো ঘরের মধ্যে বউ ঢুকাবে না। স্বর্ণটা আগে পকেটে নিলেন, নেওয়ার পর এখন বন্ধুকে খুঁজতেছেন, বন্ধু নাই। মাথা উপরে করে দেখতেছে কবরও আবার কমপ্লিট হয়ে গিয়েছে, উঠার জায়গা নাই। হায় রে, আমি তো জীবিত কবরের ভিতর, আমার কি অবস্থা হবে? এবার চোখটা উপরের দিকে দেখলেন, ডানে দেখলেন, বামে দেখলেন, সামনে দেখলেন, পিছনে দেখতে লাগলেন। আমরা যে হাদিসের মধ্যে বলি, ইমানদার যদি হন, কবরটা আর 3.5 হাত থাকবে না, ওই কবরটা চোখের পলক যতটুকু যায় প্রশস্ত হয়ে যাবে। এটার বাস্তব প্রমাণ, ইমানদার মুত্তাকি যদি হন, কবর আর 3.5 হাত থাকবে না, চোখের পলক যতটুকু যায় প্রশস্ত হয়ে যাবে। উনি সামনে ডানে বামে দেখতে লাগলেন, কবর আর 3.5 হাত নাই, প্রশস্ত হয়ে গেলেন। বন্ধু তো না, এখন উঠতেও পারতেছে না, কি করবো? হাঁটতে লাগলেন, কবরে হাঁটতেছে। হেঁটে হেঁটে কিছু দূর যখন গেলেন, দেখতে পাচ্ছে কিছু মানুষ কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ।
অনেকে বলে, হুজুর, কবরে যাওয়ার সাথে সাথে তো কোরআন তেলাওয়াত বন্ধ, নফল সব বন্ধ, তিন প্রকারের যায়, সব যায়, ঠিক আছে। যারা আল্লাহর ওলি তারা যায়, যায় না ঠিক আছে, কিন্তু মহান রবকে খুশি করার জন্য কবরে নামাজও পড়ে, কোরআন তেলাওয়াতও করে, তসবিহও পড়ে। সুবহানাল্লাহ। তারা তো আল্লাহর ওলি, তারা তো আল্লাহর কাছে কবুল হয়েছেন, তারা আল্লাহকে দেখানোর জন্য করেন, এটা অভ্যাস হয়ে গিয়েছেন। দুনিয়ায় করতো, কবরেও করে, এরকম প্রমাণ আছে না নাই? ওই যে মাইজভান্ডারের খলিফা বোয়ালখালীর মধ্যে 9 মাস 13 দিন পর নিজের ছেলে মেয়েকে স্বপ্ন দেখাচ্ছেন, ও আমার ছেলেরা, আমার কবরের মধ্যে আমি নামাজ পড়তে পারছি না, কোরআন তেলাওয়াত করতে পারছি না, কবরটা পানির মধ্যে আমি ভিজতেছি, আমাকে একটু এখান থেকে আর এক জায়গার মধ্যে ইয়া করো, স্থানান্তরিত করো। 4-5 দিন, 6, 10-12 দিন আগের ঘটনা। মাইজভান্ডারের খলিফা বোয়ালখালীর জমিনে মনে হয় ওনাকে করলেন, করে দেখতে পাচ্ছেন 9 মাস আগে যেই জায়গার মধ্যে একটা মানুষ আজকে মারা গিয়েছেন, 3 দিন পর মানুষ মরা, মানুষ পচা গন্ধগুলো যে এত দুর্গন্ধ, এত খারাপ, মানুষ থাকতে পারে না। এই জায়গার মধ্যে 9 মাস 13 দিন পর্যন্ত ওই মানুষটা জীবিত, ওনাকে জীবিত, ওনাকে ওই অক্ষত অবস্থায় কাফনের মধ্যে কোনো ধরনের ইয়া লাগে নাই, ময়লা লাগে নাই, এভাবে রেখেছেন কে? আরো জোর বলেন, রেখেছেন কে? স্বপ্ন দেখাচ্ছেন, আমাকে এখান থেকে আরেক জায়গায় নিয়ে যাও, কবর করলেন। এটা তো ভিডিও আমরা দেখেছি, আগের যুগে হলে বা আমরা বিশ্বাস না করতে পারতাম, মানে কিস্তে কাহিনী। এখন তো বিশ্বাস না করে। আমি যখন ইন্ডিয়া গেলাম, কলকাতা থেকে কিছু দূর লাহোরের ওদিকে যখন গেলাম, কলকাতা থেকে মুর্শিদাবাদের ওদিকে যখন গেলাম, রাস্তা প্রশস্ত করতে হচ্ছে, দেখতে পাচ্ছি একজন মাজার, একটা অলির মাজার। ওখানে তো বেশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এগুলা, ওরা এগুলাকে তেমন ইয়া করে না, মাজার করে ফেললেন, না মেনে করে ফেলতে লাগলেন। দেখা যাচ্ছে কখন কিছুক্ষণ করতেছে, ওইটা চলতেছে না, যেটা দিয়ে করে এটা চলতেছে না। এখন আবার নিজে নিজে যখন করতেছে, দেখা যাচ্ছে প্রায় কত 200 বছরের লাশ মনে হয়, 200 বছর আগের লাশ ওই যে মাজার ভেঙে যখন ফেলতেছে, করতেছে, তখন হুবহুব যেভাবে 200 বছর আগে দিয়েছেন, এভাবে হুবহুব জ্বলন্ত পেয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর ওলিরা কবরের মধ্যে মরা নয়, তারা জীবিত। শুধু আল্লাহর ওলি না, ইমানদাররাও কবরের মধ্যে ইমানদাররা সশরীরে জীবিত থাকবে। তাদের কোনো ধরনের অসুবিধা হবে না, তাদের কাফনের মধ্যেও একটা দাগ থাকবে না।